আচ্ছা জুয়েল ভাই, এই যে একটা মালটা গাছ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, আসলে এটা কাফিয়ার লাইম, মালটা না লাইম।
কাফিয়ার লাইম।
হ্যাঁ, এটা স্পেশালি চাইনিজ এবং থাই জাপানিজরা এই পাতাগুলা বেশি ইউজ করে এবং ইন্টারন্যাশনাল মার্কেটে পার কিলো পাতার দাম 11,000 টাকা।
আচ্ছা,
আমরা আমাজন ইবেতেও কিন্তু আমরা সেল করতে পারবো।
ও এটা বিশাল। আচ্ছা, এটার পাতার সুগন্ধটা খুব
হ্যাঁ দেখেন, এটা তো কিভাবে বোঝাবেন এইখানে।
দেখুন, আসলে পাতার সুগন্ধটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝাতে পারবো না, তবে বিলিভ মি ওয়ান্ডারফুল। আপনি একটু আগে বলছিলেন যে ভাত রান্না করার পর ভাতটা যখন ফুটে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তখন ভাতের পাতিলে 3-4টা পাতা যদি দিয়ে ঢেকে রাখা যায় তাহলে পুরা ভাতটাই একদম লেমন ফ্লেভার হয়ে যাবে, আপনি খাবেন লেমন ফ্লেভার্ড রাইস।
হ্যাঁ হ্যাঁ, চুলাতে, হ্যাঁ হ্যাঁ, ভাতের মধ্যে একটা ফ্লেভার হয়ে যাবে। বিশেষ করে এটা শুধু ভাত না, আপনি যে কোনো মাংস কারি কিংবা মাছের কারি এগুলাতে ইউজ করতে পারেন। ইভেন এটা ফলটাও কিন্তু দেওয়া যায়।
আচ্ছা, অনেকটা কি স্বাদ করার মতো টেস্ট হবে
আসলে টেস্ট না, মানে এখানে ফ্লেভারটা পাবেন আর কি।
ফ্লেভারটা? আচ্ছা
এটা স্বাদ করার চেয়েও ভিন্ন ফ্লেভার, কিন্তু এটা কিন্তু স্পেশালি পাতাটা বেশি ইউজ হয়, পাতাটা।
আচ্ছা,
হ্যাঁ।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আমি বুঝতে পারছি। চমৎকার একটা ফ্লেভার। ধন্যবাদ।